আজকে দেখানোর চেষ্টা করব ৭ দিন বয়সী ব্রোডিং করা হাঁসের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যদি হাঁসের বাচ্চার বয়স ৭ দিন হয়ে যায় তাহলে কিন্তু হাঁসের বাচ্চার মরার কোনো হার থাকে না বা মরার যে একটা রিস্ক থাকে সেটা কিন্তু ৭ দিন আগে থাকে, কিন্তু ৭ দিন যখন বয়সটা হয়ে যায় তখন কিন্তু হাঁসের বাচ্চা আর মরে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ব্রোডিং করতে গেলে হাঁসের বাচ্চা স্বাভাবিক মরে, যেমন মরার অনেক কারণ আছে। অনেক সময় হয় কি পায়খানা আটকে মরে যায় পানি কম হওয়ার কারণে। সেজন্য কিন্তু আমরা দেখেন এক সাইডে না দুনো সাইডে কিন্তু আমাদের ট্যাঙ্কি দেওয়া আছে। হয়তো ভিডিওতে আমি এত বেশি এটা দেখাইতে পারতেছি না যে আমাদের কিন্তু ট্যাঙ্কির কোনো অভাব নাই। আপনারা সবসময় ট্রাই করবেন যাতে বাচ্চাটা শরীর ভিজালেও যাতে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে পারে। যদি পানি না খেতে পারে তাহলে কিন্তু তারা পায়খানা আটকে মারা যাবে। সেজন্য আপনারা এই বিষয়টা সতর্ক থাকবেন যেন আপনার বাচ্চার পানি খাওয়া যাতে কমতি না হয়। যেহেতু আমি ভিডিওটা রাত্রে করছি, কেমন দেখা যাচ্ছে হয়তোবা আমি বলতে পারবো না। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা ৭ দিন বয়সী ব্রোডিং করা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করি। অনেক সময় হয় দেখেন যে পানি কমতে থাকার কারণে অলমোস্ট এটা কিন্তু অনেক রাত্রের ভিডিও, রাত্রে যেহেতু করেছি ভিডিওটা, কারণ পানি কমতে হওয়ার কারণে কিন্তু আমরা ওই পানিগুলো আবার রিটার্ন করে দিচ্ছি যাতে বাচ্চার পানির কোনো কমতি না হয়। সেজন্য আপনারা এই বিষয়টা খুব জরুরিভাবে লক্ষ্য করবেন। যদি আপনার বাচ্চার পানি কমতে হয় তাহলে আপনার বাচ্চা মারা যাবে। এবং আপনারা বলেন যে ভাইয়া ৭ দিনে কি বাচ্চার কোনো রিস্ক থাকে? না, আল্লাহর রহমতে আপনার ৭ দিন হয়ে গেলে একটু রিস্ক মোটামুটি অনেকটাই কমে আসে। তারপর হালকা পাতলা একটু রিস্ক থাকে, কিন্তু কোনো রিস্ক থাকে না যদি বয়সটা ৭ দিন হয়ে যায়। ৭ দিনের কমে যে বাচ্চাটা আছে সেটা কিন্তু আপনার একটু রিস্কে থাকে, কেননা ওইখানে মরার হার থাকে। আপনারা সঠিকভাবে যদি ব্রোডিং করতে না পারেন বা বোর্ডিংয়ের যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী যদি আপনি পালনটা না করতে পারেন তাহলে আপনার বাচ্চা মারা যাবে, এটাই স্বাভাবিক। সেজন্য আমি সাজেস্ট করবো নতুন পুরাতন যারাই আছেন না কেন আপনারা সবসময় ব্রোডিং করা বাচ্চাটা নিয়ে কামার শুরু করার চেষ্টা করবেন। যদি আপনি ব্রোডিং করা হাঁসের বাচ্চাটা নিয়ে কামার করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আবার যদি জিরো সাইজের বাচ্চাটা নেন, অনেক সময় দেখা যাচ্ছে একটু কম মারা যায়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে একটু বেশি মারা যায়। যদি বেশি মারা যায় তাহলে তো আপনি লসের মুখোমুখি হলেন। সেজন্য আপনি যদি ব্রোডিং করাটা নিয়ে যান তাহলে আপনার কোনো রিস্ক থাকে না। রিস্ক ছাড়া যদি নিতে হয় তাহলে আপনার ব্রোডিং করাটা নিতে হবে, হয়তো বা 2 টাকা বেশি লাগবে, বেশি লাগলে মধ্যে সেম এরকমই আপনি পালন করে যদি যতটুকু যে টাকা খরচ হবে আপনি কিনে নিলেও সেই টাকা খরচ হবে, কিন্তু আপনার উপকারিতা কী হবে যে আপনার মরার কোনো হার থাকবে না। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন জিরো বাচ্চা না নিয়ে ব্রোডিং করা হাঁসের বাচ্চা যেটা রয়েছে সেটা নেবেন। যদি ব্রোডিং করা বাচ্চা নেন তাহলে মরার কোনো রিস্ক নাই। তো প্রিভিয়াস আরও যে বিষয় আছে, আপনার খাবারটা কিন্তু আমরা ৭ দিন পর্যন্ত গোড়া যে লেয়ার ওয়ানের যে গোড়া ফিডটা রয়েছে সেটা কিন্তু আমরা খাওয়াই। আমরা কিন্তু মোটা খাবার ৭ দিন পরে দিই। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ৭ দিন পর্যন্ত গোড়া যে ভাঙ্গা ফিডটা আছে সেটা খাওয়ানোর। তো প্রিভিয়াস যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন এক্ষুনি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।